ব্রাহামা ষাঁড় বাচ্চা, এটা আপনার জিবিআর এর একটা ব্রাহামা ষাঁড় বাচ্চা। এক কথায় ওর যে গঠন, ওর যে বডি, ইতিপূর্বে এই ধরনের বডির বাচ্চা আমি খুব কমই দেখেছি।
হ্যাঁ
আর পাও হাত পাও কি, নাভি কি, ওর মাজাটা আসছে এখনই একটা মনে হচ্ছে সাতশো কেজি গরুর যে মাজার একটা গঠন আসে সাতশো আটশো কেজি, ওই গঠনটা অলরেডি এখনই চলে আসছে।
হ্যাঁ এখনই চলে আসছে আসলে।
জি, এটা একটা গির কাকে বলে, বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ান গির দশজনের কাছে থাকলে এটাই এই বাচ্চাগুলো একটা।
হ্যাঁ
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ব্যবসা বাণিজ্য আল্লাহ চালাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
অনলাইনে তো একদম ভাইরাল মুখ আপনি।
জি অবশ্যই। আর দর্শক ভাইরা আসলে ভালো জিনিস কালেকশন করি, কম করি, দর্শক ভাইরা আল্লাহর রহমতে কম বেশি চিনে।
হ্যাঁ, তারপরেও প্রতিনিয়ত কিন্তু আমার চ্যানেলে দর্শক নতুন অ্যাড হচ্ছে, সেক্ষেত্রে আবার পরিচয়টা একটু দিয়ে নেবেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম স্বপন ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো আজকে দর্শক ভাই তাহলে কেমন ধরনের গরু পাচ্ছে আপনার কাছ থেকে?
আজকে ব্রাহ্মা থাকবে একটা, ফ্লেকভি থাকবে একটা, গির থাকবে একটা, তবে তিনটা গরু থাকবে, তিনটাই বাংলাদেশের তাপমাত্রায় সর্বোচ্চ কোয়ালিটি, এতটুকু দর্শক ভাইরা বিশ্বাস রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা এবং ফ্লেকভি এই দুটা গরু কিন্তু আমাদের বাংলাদেশে একদম সেট হয়ে গেছে এখন।
জি জি অবশ্যই।
আর কিন্তু গির জাতের যে গরুটা বলতেছেন এটা একদম ইন্ডিয়ার আসলে।
আসলে এগুলো ইন্ডিয়ান গির, এগুলো অনেক আগে থেকেই আসে, তবে যেই গরু দেখাবো কোনো কাটা ছেঁড়া কোনো দাগ পাবে না, কিন্তু গরুর পার্সেন্টেজে কোনো কমতে থাকবে না। বাংলাদেশে যদি গির ঢুকে থাকে তার মধ্যে হাই পার্সেন্টের বাচ্চা।
এটা আমরা জানি যে আসলে স্বপন ভাইয়ের কাছে যে কালেকশন করে আমরা দেখতে পারবো, অন্তত এগুলাতে পার্সেন্ট কোনো সময় কমতি থাকবে না।
না, আল্লাহর রহমতে পার্সেন্টে কোনো কম্প্রোমাইজ থাকবে না।
আচ্ছা, তো আজকে তাহলে তিনটা গরু থাকতেছে।
জি
আচ্ছা, তাহলে চলেন এক এক করে গরুগুলা দেখতে থাকি, এগুলার জাত সম্পর্কে জানাবেন এবং দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দেবেন।
ঠিক।
স্বপন ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, খুবই সুন্দর লাগতেছে কান মাথা। এটা আসলে কি জাতমানের গরু এটা ভাই?
ভাই এটা একটা ব্রাহামা ষাঁড় বাচ্চা, এটা আপনার জিবিআর এর একটা ব্রাহামা ষাঁড় বাচ্চা। এক কথায় ওর যে গঠন, ওর যে বডি, ইতিপূর্বে এই ধরনের বডির বাচ্চা আমি খুব কমই দেখেছি।
হ্যাঁ
আর পাও হাত পাও কি, নাভি কি, ওর মাজাটা আসছে এখনই একটা মনে হচ্ছে সাতশো কেজি গরুর যে মাজার একটা গঠন আসে সাতশো আটশো কেজি, ওই গঠনটা অলরেডি এখনই চলে আসছে।
হ্যাঁ এখনই চলে আসছে আসলে।
জি, এর বয়স আছে আট মাস, কিন্তু ওর যে গ্রোথ আছে, গঠন আছে, যদি তেরো চোদ্দ মাস বলা যায় কেউ ভুল ধরতে পারবে না।
বয়স কত মাস এখন ভাই? আট মাস। মেনে নেবে আসলে।
অবশ্যই মেনে নিতে হবে। আসলে ব্রাহ্মার সৌন্দর্য আর গ্রোথনেসের উপরে এরা কথা বলে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে, বিশেষ করে ওর চাহনিটা কিন্তু।
ওর চাউনিটা আসলে ব্রাহ্মা গরুর যদি চাউনি না থাকে, ওর আপনার চকলেট কালার দিয়ে ইয়ে দিয়ে একটা মিক্স, মানে মিক্সড একটা যে কালার আসছে দেখার মতো।
হ্যাঁ লোকটা যদি না থাকে। হ্যাঁ আসলে খুবই সুন্দর। তো এই বাচ্চাটা আসলে কেমন টাকা দরদাম চাচ্ছেন আপনি?
এই গরু আসলে হাইডে রাখলেও রাখা যায়, তবে আজকে কোনো গরু হাইডে রাখবো না, দাম বলে দেবো, যে দর্শক ভাই নেবে। বিক্রি রেট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
বিক্রি রেট বলে দিয়েছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি
তাহলে বিক্রি করবেন যে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ব্যবসায়ীকে বলে দিলেন না, পাঁচ হাজার টাকা কি
এভাবে শোনেন ভাই, বিক্রি রেট যখন বলি চাইলে তো এক লাখ পঁচাত্তর এক লাখ পঁচাশিও দাম চাওয়া যায়। অনলাইনে হাইডে রাখলে দুই লাখও চাওয়া যায়, আবার এক লাখ পঁচাশি চাওয়া যায়।
চাইলে? হ্যাঁ, সেটা তো এক একজন মানুষের কাছে এক এক রকম দাম চান।
যেহেতু এখন বাজার কম, এই জন্য বাজার কমের জন্য কমে বিক্রি করবো। এইসব বাচ্চা আমরা এক লাখ পঞ্চান্ন কোনোদিন কিনতেও পারি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে কি সম্মানই করবেন না?
এনে দাম দর হবে না, এখন সম্মানে দুই এক হাজার টাকা ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, দুই এক হাজার টাকা সম্মানই করে বেচা বিক্রি করবেন।
জি
তো ঠিক আছে স্বপন ভাই, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার, এটা একটু সাইড করে দেন, চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা একটু দেখি।
ঠিক আছে
স্বপন ভাই, এই যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একটা মাথা সাদা গরু নিয়ে আসছেন আমাদের সামনে, খুবই সুন্দর লাগতেছে গঠন প্রণালীটা। বাচ্চাটা আসলে কি জাতমানের বাচ্চা?
ভাই, এটা একটা পিওর বিটের একটা ফ্লেকভি মুন্ডি একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পিওর একদম ফ্লেকভি।
জি
আসলে এখন ফ্লেকভি জাতের গরুটা কিন্তু আমাদের বাংলাদেশের জনপ্রিয় গরু হয়ে গেছে। এখন আমাদের বাংলাদেশের আবহাওয়াতে একদম সেট হয়ে গেছে এই গরুগুলা।
জি জি জি
দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি যেরকম আসলে বাড়ে, ঠিক দ্রুত আসলে এগুলা গ্রোথশীল এই গরুগুলা।
জি ফ্লেকভি আর ব্রাহ্মা গরু বাংলাদেশের এখন সব থেকে ট্রেন্ডিং এ আছে এক কথায়।
হ্যাঁ
আর গরুটার দর্শক ভাইরা দেখবে যে ফ্লেকভি বললে কি ফ্লেকভি, ওর যে মাথার যে গঠনটা, ওই মাথারটার দামই লাখ টাকা।
হ্যাঁ,
ওর যে একটা ফ্লেকভির মাথা না থাকলে ওর কোনো কিছুর দাম নাই।
আসলে খুবই সুন্দর ফ্লেকভি জাতের গরুগুলা মাথা, গর্দান, পা, হাত পা গুলা, পিছন সাইডগুলো আসলে এগুলা জিনিসগুলা দেখে তারপরে আসলে ওর জাতমান নির্বাচন করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস ভাই?
এর বয়স আছে আপনার সাত মাসের মতো।
সাত মাসের মতো।
জি।
খাবার দাবারে তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছি খুবই সুন্দর।
খাবার দাবারে কি বলবো, এই বাচ্চা যে এত খায় আমার কখনো জানা ছিল না। খুবই সুন্দর খাওয়া দাওয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে তো? আচ্ছা, এই বাচ্চাটা নিতে হলে তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটা নিলে বিক্রি রেট দরদাম না এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
যাক মাশাআল্লাহ, আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যায় না?
ডিসকাউন্ট বলতে গেলে ভাই তাহলে একশো টাকা আর কম হবে না, এক লাখ দশ হাজার টাকা দাম, একশো টাকা কম বললে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা দর্শক ভাইরা। তারপরেও যদি স্বপন ভাইয়ের ভালো লাগে কোনো দর্শককে, সেই ক্ষেত্রে স্বপন ভাই কিন্তু আপনাদের সম্মানই করে।
না আর কোনো সম্মানই মানে সম্মানই সর্বোচ্চ পরিমাণে আপনি বলে ফেলেছেন, এর নিচে আর একশো টাকা বললে হবে না। যদি চাই এক লাখ দশ, এক লাখ দশই দাম, এক টাকা কম বললে দেওয়ার মতো জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটাও একটু সাইড করে দিবেন। চলেন তিন নাম্বার গরুটা দেখি।
ঠিক আছে
তিন নাম্বার সিরিয়ালে একদম লাল টকটকে কালারের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কান মাথা কিন্তু একটু উল্টানো আছে, খুবই সুন্দর লাগতেছে এই বাচ্চাটাও আসলে। এটা আবার কি জাতমানের বাচ্চা ভাই?
ভাই, আসলে গির ইন্দোবাজিল বলে মানুষ, কিন্তু ইন্দোবাজিল গরু তো আমি পাই নাই।
হ্যাঁ
এটা একটা গির কাকে বলে, বাংলাদেশের মধ্যে ইন্ডিয়ান গির দশজনের কাছে থাকলে এটাই এই বাচ্চাগুলো একটা একটা পিওর বিটের একটা গিরের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পিওর বিটের একটা গির জাতের বাচ্চা।
জি।
বাচ্চাটা বয়স কত মাস এখন?
বাচ্চাটার বয়স আছে আট মাস।
আট মাস।
জি।
এগুলা তো আসলে হাইটে অনেক বেশি হয়ে থাকে,
হাইট কি এখনই যে ওর উচ্চতা, ওর পাও এক একটা মনে হচ্ছে একটা বান্ন ইঞ্চি গরুর যে পায়ের হাইট হবে, ওর এখনই ওই হাইট আছে।
ওই হাইট এখনই চলে আসছে।
জি।
আচ্ছা, বাচ্চাটা সুস্থ সবল আছে তো?
একদম সম্পূর্ণ সুস্থ সবল। ওর মাথা কানটা দর্শক ভাইরা দেখবে যে কানটা ওর মাথার থেকে বড় কিনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসলে কানটা কিন্তু মাথার থেকে অনেক লম্বা চওড়া আসলে।
জি।
তবে বিশেষ করে মাথা এবং কানটা, এই দুটা জিনিস আসলে আহ চোখে লাগার মতো একটা।
একদম লাগার মতো জিনিস।
হ্যাঁ, এই বাচ্চাটা নিতে হলে তাহলে কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটাও এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি রেট।
এটাও এক লক্ষ দশ হাজার টাকা আপনি চাচ্ছেন।
চাওয়া না, এটা বিক্রি রেটই। এখন কোনো দর্শক ভাই যদি তিনটে একসঙ্গে নেয় তাহলে চিন্তা ভাবনা করবো যে হালকা কিছু কনসিডার করা যায় কিনা।
হ্যাঁ, আচ্ছা, তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে ফোনে আলোচনা করে একটা বিশেষ ছাড় দিয়ে আপনি বেচা কিনা করে দিবেন।
জি জি
আচ্ছা, তো আজকে দেখানোর মতো কি এই তিনটাই ছিল?
জি
আচ্ছা, এছাড়াও ফার্মে গরু আছে, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে নিতে হবে। এছাড়াও যদি সরজমিনে এসে দেখে নিতে পারে তাহলে তো আরো ভালো হবে।
জি অবশ্যই।
আচ্ছা, এই সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর জন্য স্বপন ভাই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।